আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য Tablet Short Suggestion class 2 নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 15 article suggestion and answer magic rules। অর্থাৎ আমি তোমাদেরকে 15টি আর্টিকেলস রুলস সহকারে সমাধান করে দিব, একদম ম্যাজিক রুলস। আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা আর্টিকেলে 5 মার্কের মধ্যে 5 মার্কেই তুলতে পারবা, 100% গ্যারান্টি। এবং ইনশাল্লাহ তোমরা এই 15টি আর্টিকেলস প্র্যাকটিস করে গেলে যে আর্টিকেলসে আসুক না কেন তোমরা 100% কমন পাবা। 15 article suggestion and answer. 1 নম্বরটি দেখো, ফেরদৌসি ওয়াজ ওয়ান অফ শূন্যস্থান গ্রেটেস্ট পোয়েটস অফ পার্সিয়া। তো দেখো, আমি তোমাদেরকে বলেছি সুপারলেটিভ ডিগ্রির আগে যদি কোনো শূন্যস্থান দেওয়া থাকে তাহলে সেই শূন্যস্থানে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো দেখো গ্রেটেস্ট, এখানে দেখো ইএসটি আছে, কোনো ওয়ার্ডের শেষে যদি ইএসটি থাকে তাহলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে দা হবে। এরপরে দেখো হি রোট শূন্যস্থান Shahnama in honour of Sultan Mahmud. তো দেখো এখানে কিন্তু কি আছে, শাহনামা, আর শাহনামা কিন্তু একটি ইপিক, একটি গ্রন্থ বা কাব্যগ্রন্থ। তো দেখো যে কোনো ধরনের কাব্যগ্রন্থ বা বই এগুলোর আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে দা বসবে। এরপরে দেখো ইটি শূন্যস্থান ইপিক। তো দেখো এখানে কি আছে, ই, এই, I, O, U, এগুলো হলো ভাওয়েল, আর ভাওয়েলের আগে সর্বদা আর্টিকেল হিসাবে কি বসাতে হয়, অ্যান বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে অ্যান বসবে। এরপরে দেখো শূন্যস্থান Sultan promised him to give him. তো দেখো এখানে কি আছে, সুলতান প্রমিসড। তো দেখো এখানে কিন্তু সুলতান আছে। তো আমি তোমাদেরকে আগেই বলেছি কোনো বাক্যের মধ্যে যদি প্রথমে পার্সনের উল্লেখ থাকে, আবার দ্বিতীয় বাক্যে যদি সেই একই পার্সন আসে, তাহলে দ্বিতীয় বাক্যের আগে অবশ্যই সেই পার্সনের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো দেখো এখানে কি আছে, সুলতান আছে, আবার দেখো পরের বাক্যে আবার সুলতান এসেছে, সুতরাং এই সুলতানের আগে আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে। Promised him to give him শূন্যস্থান পিস অফ। তো আমি তোমাদেরকে আর্টিকেলসের রুলে শিখিয়েছি এ পিস অফ, অর্থাৎ এক খণ্ড, পিস অফ আগে এ আর্টিকেল বসাতে হয়, অথবা পিটি হলো কনসোনান্ট, আর কনসোনান্টের আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসে। A piece of golden for each verse.
তো আশা করি 1 নম্বর আর্টিকেলটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা Honours 2nd Year English নিয়ে অনেক টেনশনে আছো তাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে tablet honours second year English shortcut suggestion 2025 examination 2023, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২ জানুয়ারি 2025। তোমাদেরকে জাস্ট ৭০টি পেজ ভালোভাবে মুখস্থ করে যেতে হবে। তো দেখো আমি এখানে গ্রামার পার্টের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে তা আমি এখানে দেখো লিখে রেখেছি। এরপরে দেখো রাইটিং পার্টের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে, জাস্ট এতটুকু পড়তে হবে, এবং প্যাসেজ রাইটিং এর জন্য জাস্ট তোমাদেরকে এতটুকু পড়তে হবে। আমি এই ট্যাবলেট শর্ট সাজেশনের মূল্য রেখেছি মাত্র ৩৫০ টাকা। তোমরা যারা যারা এই সাজেশনটি ক্রয় করতে চাও তারা আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475 এই নম্বরে SMS করে লিখবা ৩৫০ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ সহ এই সাজেশনটির মূল্য রেখেছি মাত্র ৩৫০ টাকা। ৩৫০ টাকা দিয়ে নিলে তোমরা এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, এবং আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা যারা যারা Raqibul24 এই সাজেশনটি ক্রয় করবা তারা অবশ্যই 100% পাস করবা এবং আমার বই থেকে 100% তোমরা কমন পাবা। এই ট্যাবলেট শর্ট সাজেশনের মধ্যে তোমরা শর্টকাট এবং বিস্তারিত উভয়ে পেয়ে যাবা। তাই দেরি না করে এখন এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো, SMS করে লিখবা ৩৫০ টাকা। এটি কুরিয়ার সার্ভিস চার্জ সহ মাত্র ৩৫০ টাকায় তোমরা সাজেশনটি পেয়ে যাবা। বাংলাদেশের মধ্যে একমাত্র Raqibul24 পাবলিকেশনস প্রতিটি বইয়ের ভিডিও টিউটোরিয়াল এই বইটি যারা যারা ক্রয় করবে তাদেরকে প্রোভাইড করবে। অনেকেই বলে যে আর্টিকেলের জন্য বাংলা অর্থ জানা দরকার, তো আমি তোমাদেরকে দেখো কোনো বাংলা অর্থ ছাড়াই একদম সহজ টেকনিকে ১ নম্বর আর্টিকেলটি সমাধান করে দিলাম। ২ নম্বরে দেখো এই ইউনিভার্সিটি প্লেস শূন্যস্থান ইউনিক রোল। তো দেখো এখানে কি আছে ইউনিক, আর আমি তোমাদেরকে আর্টিকেলস এর রুলসে শিখিয়েছি ইউনিক, ইউনিভার্সিটি এগুলোর আগে you vowel থাকা সত্ত্বেও এখানে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। এরকম হলো ইউনিভার্সিটি, ইউনিক, এগুলোর আগে আর্টিকেল হিসাবে সর্বদা এন না হয়ে এ বসে। ইন শেপিং শূন্যস্থান ম্যানস লাইফ। তো দেখো এখানে কি আছে ম্যানস, মানুষ, ম্যানস লাইফ মানুষের জীবন। এখানে দেখো এমটি কিন্তু কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে, এ ম্যানস লাইফ। পরেরটি দেখো it gives শূন্যস্থান ম্যান। তো দেখো it gives শূন্যস্থান ম্যান, তো ম্যানের এমটি কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। It gives a man not only a good career but also শূন্যস্থান ইনলাইটেন্ড মাইন্ড। তো দেখো এখানে কি আছে? ই আছে, আর ই কিন্তু ভাওয়েল, সুতরাং ভাওয়েলের আগে Article হিসাবে তোমাদেরকে অ্যান বসাতে হবে। আমি এখানে অ্যান বসিয়ে দিলাম। পরেরটি দেখো, ইনফ্যাক্ট শূন্যস্থান এডুকেটেড should. তো আমি তোমাদেরকে আর্টিকেলস রুলস ক্লাসে শিখিয়েছি, শূন্যস্থানের পরে যদি শুড দেওয়া থাকে, শূন্যস্থানের পরে শুড দেওয়া থাকলে এই শুটের আগে শূন্যস্থানে Article হিসাবে দা বসাতে হবে। তো আমি এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম, should have a noble mind. 3 নম্বরটি দেখো, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ শূন্যস্থান সেকেন্ড সন অফ। তো আমি তোমাদেরকে বলেছি কোনো বাক্যের মধ্যে যদি ফার্স্ট, সেকেন্ড, থার্ড এগুলো দেওয়া থাকে, এগুলোর আগে তোমাদেরকে সর্বদা Article হিসাবে দা বসাতে হবে। তো যেহেতু এখানে সেকেন্ড আছে, সুতরাং সেকেন্ডের আগে তোমাদের Article হিসাবে দা বসাতে হবে। সন অফ শূন্যস্থান অ্যাটর্নি অ্যাট। তো দেখো এখানে কি আছে? অ্যাটর্নি, এখানে এ আছে, আর এ কিন্তু ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে অ্যান বসাতে হবে। Attorney at law writ in শূন্যস্থান ইউনিভার্সিটি। আমি তোমাদেরকে আগেই বলেছি কোনো বাক্যের মধ্যে ইউনিভার্সিটি, ইউনিক এগুলো থাকলে এগুলোর আগে সর্বদা Article হিসেবে তোমাদেরকে এ বসাতে হবে। যদিও সূত্র অনুযায়ী অ্যান বসার কথা, কিন্তু এটি ব্যতিক্রম। কোনো বাক্যের মধ্যে ইউনিভার্সিটি, ইউনিক এগুলো থাকলে এর আগে Article হিসাবে এ বসাতে হয়। Named Cambridge. He wrote a remarkable poem on শূন্যস্থান ফ্রান্স রেভলিউশন। তো দেখো ফ্রান্স রেভলিউশন মানে কি? ফরাসি বিপ্লব। এটি একটি ঐতিহাসিক ঘটনা, আর ঐতিহাসিক ঘটনার আগে Article হিসাবে সর্বদা দা বসাতে হয়। আমি এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো English are proud of him. তো তোমাদের এখানে Article হিসাবে দা বসাতে হবে, the English are proud of him. তো এর ব্যাখ্যাটি হলো, সাধারণত ভাষার আগে Article বসে না, কিন্তু জাতি বোঝাতে Article হিসাবে দা বসাতে হয়। তো দেখো এখানে ইংলিশ দ্বারা ইংরেজ জাতিকে বোঝানো হয়েছে, সুতরাং এর আগে Article হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে। এবার চলে যাব 4 নম্বরে। 4 নম্বরটি দেখো, everybody knows that sincerity is শূন্যস্থান কি টু সাকসেস। তো কি টু এর বাংলা অর্থ হলো চাবিকাঠি, আর চাবিকাঠিকে সর্বদা নির্দিষ্ট করার জন্য এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। তো আমি এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো শূন্যস্থান পার্সন। তো দেখো এখানে কিন্তু পি আছে, পিটি হলো কনসোনেন্ট, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে এ বসাতে হবে। A person can prosper in life by doing hard work. The man who does not follow শূন্যস্থান রুলস।
তো তোমাদের এখানে Article হিসাবে দা বসাতে হবে। তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এখানে তো Article হিসাবে এ বসার কথা, তাহলে দা বসালাম কেন? তো দেখো এ অথবা এন এর শর্ত হলো বাক্যটি অবশ্যই সিঙ্গুলার হবে, কাউন্টেবল হবে। তো দেখো এখানে কিন্তু রুলস কিন্তু সিঙ্গুলার নয়, যেহেতু এখানে রুলস সিঙ্গুলার নয় প্লুরাল, সুতরাং তোমাদের এখানে Article হিসাবে দা বসাতে হবে। এরপরে দেখো of sincerity can never go শূন্যস্থান লং ওয়ে। তো আমি তোমাদেরকে বলেছি কোনো বাক্যের মধ্যে যদি লং ওয়ে থাকে তাহলে এর আগে Article হিসাবে তোমাদেরকে এ বসাতে হবে। এ লং ওয়ে, একটি লম্বা পথ, ইন this world. এরপরে দেখো দেয়ার আর শূন্যস্থান লট অফ। তো আমি তোমাদেরকে আর্টিকেলস রুলস ক্লাসে শিখিয়েছি লট অফ এর আগে সর্বদা Article হিসাবে এ বসে, অথবা এলটি হলো কনসোনেন্ট আর কনসোনেন্টের আগে Article হিসাবে এ বসে। A lot of examples of this. 5 নম্বরে দেখো এডুকেশন is শূন্যস্থান ব্যাকবোন অফ শূন্যস্থান নেশন। তো এডুকেশন is এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। Education is the backbone of, এবারে দেখো এখানে আছে এন কনসোনেন্ট, এখানে হবে a. Education is the backbone of a nation. এরপরে দেখো no nation can prosper keeping শূন্যস্থান লার্জ সেকশন। তো দেখো এলটি হলো কনসোনেন্ট, এখানে তোমাদেরকে Article হিসাবে এ বসাতে হবে। A large section of her population illiterate. Primary education from শূন্যস্থান। তো দেখো এখানে নাউনটি কিন্তু লাইফ, আর যেহেতু এখানে জীবনকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে সুতরাং তোমাদের এখানে Article হিসাবে দা বসাতে হবে। The basis of one's life. এরপরে দেখো শূন্যস্থান এডুকেটেড সিটিজেন। তো দেখো ইটি এখানে ভাওয়েল, সুতরাং তোমাদের এখানে Article হিসাবে অ্যান বসাতে হবে। An educated citizen can read books, newspaper, etc. 15 Article suggestion and answer. 6 নম্বরে দেখো শূন্যস্থান সুন্দরবনস। তো আমি তোমাদেরকে আগেই বলেছি যদি কোনো বন পাহাড় পর্বত থাকে তাহলে এর আগে যদি কোনো শূন্যস্থান দেওয়া থাকে তাহলে সেই শূন্যস্থানে সর্বদা Article হিসাবে দা বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে the. Has been declared as শূন্যস্থান ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো দেখো এখানে ডাব্লু আছে, তো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মানে হলো একটি ঐতিহ্যবাহী স্থান। তো দেখো একটি কিন্তু ঐতিহ্যবাহী স্থান হলো সুন্দরবন, এই কারণে এখানে তোমাদেরকে Article হিসাবে এ বসাতে হবে। A world heritage site by শূন্যস্থান ইউনেস্কো। তো দেখো কোন ধরনের সংস্থা, যদি কোনো সংস্থার নাম থাকে, ইউনেস্কো কিন্তু একটি সংস্থা, সংস্থার নামের আগেও Article হিসাবে দা বসাতে হয়। তো এখানে Article হিসাবে দা বসবে, the UNESCO. There is শূন্যস্থান গ্রেট ভ্যারাইটি। তো দেখো এখানে নাউন হলো ভ্যারাইটি, আর ভ্যারাইটির ভি কিন্তু কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে এ বসাতে হবে। A great variety of plants and wild animals in this mangrove forest. এরপরে দেখো this forest is specially known around শূন্যস্থান world for the Royal Bengal tiger. তো দেখো এই বনটি কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। আর দেখো রয়্যাল বেঙ্গল টাইগারকে নির্দিষ্ট করার জন্য এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে, the world for the Royal Bengal tiger. 7 নম্বরটি দেখো, জুতি ইজ শূন্যস্থান এম এ এক্সামিনি। তো দেখো এখানে নাউন হলো এক্সামিনি, ইটি কিন্তু ভাওয়েল, সুতরাং তোমাদেরকে এখানে Article হিসাবে বসাতে হবে অ্যান। তো আমি এখানে Article হিসাবে অ্যান বসিয়ে দিলাম। এরপরে দেখো she has been suffering from fever, she made শূন্যস্থান অ্যাপয়েন্টমেন্ট। তো দেখো অ্যাপয়েন্টমেন্টের এটি কিন্তু ভাওয়েল, সুতরাং তোমাদেরকে এখানে Article হিসাবে অ্যান বসাতে হবে। An appointment with an experienced doctor who has degree from শূন্যস্থান ইউএসএ। তো কোনো দেশের নামের আগে Article হিসাবে দা বসাতে হয়, তো ইউএসএ একটি দেশের নাম, সুতরাং এখানে Article হিসাবে দা বসবে। এরপরে দেখো অন শূন্যস্থান ফিক্সড ডে। তো ফিক্সড ডে কিন্তু নির্ধারিত দিন, আর নির্ধারিত দিনকে নির্দিষ্ট করার জন্য তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। তো এখানে Article হিসাবে দা বসালাম। She reach the doctor's chamber. এরপরে দেখো দেয়ার শি স শূন্যস্থান ওয়ান আইসড ম্যান। তো দেখো ওয়ান, আমি তোমাদেরকে আগেই বলেছি ওয়ান, ইউনিভার্সিটি, ইউনিক, এগুলোর আগে Article হিসাবে সর্বদা এ বসাতে হয়। তো এখানে Article হিসাবে এ বসবে। এবার চলে যাব 8 নম্বরে। 8 নম্বরটি দেখো, টি ইজ শূন্যস্থান গুড ড্রিঙ্ক। তো দেখো এখানে নাউন হলো ড্রিঙ্ক, ড্রিঙ্কের ডিটি কনসোনান্ট, সুতরাং এখানে Article হিসাবে এ বসাতে হবে। এরপরে দেখো a cup of tea removes tiredness. এরপরে দেখো it is শূন্যস্থান প্রিভেন্টিভ টু ম্যালেরিয়া। তো আমি তোমাদেরকে ক্রস আর্টিকেলে শিখিয়েছি, শূন্যস্থানের পরে যদি কোনো রোগের নাম দেওয়া থাকে তাহলে সেই শূন্যস্থানে ক্রস Article বসাতে হবে। তো দেখো এখানে ম্যালেরিয়া কিন্তু একটি রোগের নাম, সুতরাং এখানে তোমাদেরকে ক্রস Article বসাতে হবে। এরপরে দেখো but tea is not free from abuse. এরপরে দেখো শূন্যস্থান পার্সন, পিটি কনসোনান্ট, সুতরাং তোমাদের এখানে Article হিসাবে এ বসাতে হবে। A person taking tea does not feel good without it.
এরপরে দেখো bear in mind tea contains শূন্যস্থান এলিমেন্ট। তো দেখো ইটি কিন্তু ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে অ্যান বসাতে হবে, অ্যান এলিমেন্ট অফ ক্যাফেইন। এরপরে দেখো ইট মে অ্যাফেক্ট শূন্যস্থান ম্যান ইন ভেরিয়াস ওয়েস। এখানে কিন্তু নাউনটি হলো ম্যান আর এমটি কনসোনান্ট, সুতরাং তোমাদের এখানে Article হিসাবে এ বসাতে হবে। তো আমি এখানে Article হিসাবে এ বসিয়ে দিলাম। এরপরে চলে যাব 9 নম্বরে। 9 নম্বরটি দেখো, Bob Collins has recently become শূন্যস্থান মিনিস্টার। তো দেখো এমটি কনসোনান্ট, সুতরাং এখানে Article হিসাবে এ বসাতে হবে। তো আমি এখানে Article হিসাবে এ বসালাম। এরপরে দেখো ইন শূন্যস্থান নিউ গভর্নমেন্ট। আমি তোমাদেরকে আর্টিকেলস ক্লাসে বলেছি গভর্নমেন্টের আগে Article হিসাবে সর্বদা দা বসাতে হয়, তো এখানে Article হিসাবে দা বসবে। এরপরে দেখো হি ওয়াজ শূন্যস্থান প্রফেশনাল। তো দেখো পিটি কনসোনান্ট, সুতরাং এখানে Article হিসাবে এ বসাতে হবে। তো আমি এখানে Article হিসাবে এ বসিয়ে দিলাম। He was a professional footballer of the 1916s। এরপরে দেখো he is suppose to be শূন্যস্থান মোস্ট। তো দেখো আমি তোমাদেরকে আগেই বলেছি সুপারলেটিভ ডিগ্রির আগে Article হিসাবে দা বসাতে হয়। আর এখানে দেখো এসটি আছে, কোনো ওয়ার্ডের সাথে যদি এসটি থাকে তাহলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে সর্বদা Article হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে দা বসালাম। Skillful player of this generation, he became শূন্যস্থান মেম্বার অফ পার্লামেন্ট ইন 1990। তো দেখো এখানে এম আছে, এমটি কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে এ বসাতে হবে। তো আমি এখানে Article হিসাবে এ বসিয়ে দিলাম। 10 নম্বরটি দেখো মাউন্ট এভারেস্ট ওয়াজ, 10 নম্বরে Mount Everest has always fascinated climbers. এরপরে দেখো it is in শূন্যস্থান হিমালয়ান মাউন্টেন্স। তো দেখো হিমালয়ান মাউন্টেন্স একটি পর্বতের নাম, আর যে কোনো পাহাড় পর্বতের আগে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। তো এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো it is শূন্যস্থান হাইয়েস্ট মাউন্টেন। তো দেখো এখানে কি আছে হাইয়েস্ট, সুপারলেটিভ ডিগ্রি, ইএসটি থাকলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে Article হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে দা বসিয়ে দিলাম। মাউন্টেন ইন শূন্যস্থান ওয়ার্ল্ড। তো দেখো এখানে বিশ্বের মধ্যে কিন্তু এই মাউন্টেনটির কথা বলা আছে। তো বিশ্বকে নির্দিষ্ট করার জন্য এখানেও তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। তো আমি এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো ইট ওয়াজ নেমড আফটার শূন্যস্থান ইংলিশম্যান। তো দেখো এখানে কি আছে, ই আছে, আর ই কিন্তু ভাওয়েল, আর ভাওয়েলের আগে সর্বদা Article হিসাবে তোমাদেরকে অ্যান বসাতে হবে। তো এখানে আমি অ্যান বসালাম, জর্জ এভারেস্ট। এরপরে দেখো হি ওয়াজ শূন্যস্থান ফার্স্ট। আমি তোমাদেরকে বলেছি শূন্যস্থানের পরে যদি ফার্স্ট সেকেন্ড থাকে তাহলে এগুলোর আগে সর্বদা Article হিসাবে দা বসাতে হয়। তো এখানে Article হিসাবে দা বসবে, তো দা বসিয়ে দিলাম। First man to survey the Himalayas in 1840। 11 নম্বর দেখো, ওয়ান অফ শূন্যস্থান স্নেক সামার্স ওয়াজ প্লেয়িং অন শূন্যস্থান ফ্লুট। তো দেখো এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। ওয়ান অফ, তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, অফের পরে যদি শূন্যস্থান থাকে, অফের পরে শূন্যস্থান থাকলে সাধারণত Article হিসাবে দা বসাতে হয়। তো এখানে Article হিসাবে দা বসবে। এরপর দেখো অন শূন্যস্থান ফ্লুট। তো দেখো এখানে এফটি কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে এ বসাতে হবে। এ ফ্লুট অ্যান্ড শূন্যস্থান আদার। তো দেখো এখানে তোমাদেরকে দা বসাতে হবে, and the other. And the other was beating a drum as শূন্যস্থান মিউজিক। তো এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। অ্যাজ the music, music যেহেতু নির্দিষ্ট করে বোঝানো হয়েছে সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। As the music grew louder and louder, more people from here and there join শূন্যস্থান ক্রাউড। এখানেও তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। তো আশা করি তোমরা এই আর্টিকেলসটি বুঝতে পেরেছো। 12 নম্বরটি দেখো, অ্যাট শূন্যস্থান মিটিং হেল্ড ইয়েস্টারডে। তো দেখো এখানে নাউন হলো ইয়েস্টারডে, আর কোনো দিনকে নির্দিষ্ট করে বোঝালে Article হিসাবে দা বসাতে হয়। এখানে Article হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে। এরপরে দেখো শূন্যস্থান ওয়ার্কার্স অফ। তো দেখো এখানে কি আছে ওয়ার্কার্স, এখানে কিন্তু সূত্র অনুযায়ী এ বসানো উচিত ছিল, কিন্তু দেখো এর সূত্রটি হলো অবশ্যই সেই নাউনটিকে সিঙ্গুলার হতে হবে, কাউন্টেবল হতে হবে। তো দেখো এখানে ওয়ার্কার্স কিন্তু সিঙ্গুলার নয়, প্লুরাল। যেহেতু এখানে ওয়ার্কার্স প্লুরাল, আর প্লুরালের আগে সর্বদা Article হিসাবে দা বসাতে হয়। তো এখানে দা বসিয়ে দিলাম। অফ শূন্যস্থান ফ্যাক্টরি। তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম সাধারণত অফের পরে শূন্যস্থান থাকলে Article হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম। Raised many problems and discuss them. এরপরে দেখো দে রিকোয়েস্টেড শূন্যস্থান চেয়ারম্যান। তো দেখো তারা কিন্তু চেয়ারম্যানকে অনুরোধ করেছে। তো তারা কিন্তু নির্দিষ্ট একটি বিষয়ে চেয়ারম্যানকে অনুরোধ করেছে, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। আমি এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম। টু প্রিপেয়ার শূন্যস্থান রিপোর্ট, একটি প্রতিবেদন তৈরি করার জন্য। তো এখানে তোমাদেরকে Article হিসাবে এ বসাতে হবে, কারণ আরটি হলো কনসোনান্ট। 13 নম্বরটি দেখো, মিস্টার টম is শূন্যস্থান ইউরোপিয়ান। তো আমি তোমাদেরকে একটি ব্যতিক্রম রুল শিখিয়েছি, ইউনিক, ইউনিভার্সিটি, ইউরোপিয়ান এগুলোর আগে Article হিসাবে সর্বদা এ বসাতে হয়। তো এখানে Article হিসাবে এ বসবে। এরপরে দেখো বিং ইংলিশ, আমি তোমাদেরকে আগেই শিখিয়েছি ভাষার আগে Article বসে না, কিন্তু জাতি বোঝাতে Article হিসাবে দা বসে। তো দেখো এখানে কিন্তু ইংলিশ দ্বারা ইংরেজি ভাষাকে বোঝানো হয়েছে, সুতরাং এখানে তোমাদেরকে ক্রস Article বসাতে হবে। Being cross article English, he can speak English fluently. দেখো এখানে স্পিক আছে, যেহেতু স্পিক আছে সুতরাং বুঝতে পারতেছো এখানে ইংলিশ দ্বারা ইংরেজি ভাষাকে বোঝানো হয়েছে, আর ভাষার আগে Article বসানো যায় না। He has decided to go to শূন্যস্থান ইউএসএ। তা আমি তোমাদেরকে আগেই বলেছি কোনো দেশের নাম যদি দেওয়া থাকে, ইউএসএ একটি দেশের নাম, আর দেশের নামের আগে সর্বদা Article হিসাবে দা বসাতে হয়। এরপরে দেখো because his younger brother Henry served in শূন্যস্থান আর্মি দেয়ার। তো দেখো এখানে আর্মি আছে, আর আর্মিকে নির্দিষ্ট কর্তা করে বোঝানো হয়েছে, সুতরাং এখানে Article হিসাবে দা বসাতে হবে, কারণ তার ব্রাদার হেনরি একজন আর্মি জব করে। সুতরাং বুঝতে পারতেছো এখানে যেহেতু আর্মিকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, সুতরাং এখানে Article হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে। এরপরে দেখো Tom firmly believes that Nelson Mandela is শূন্যস্থান আব্রাহাম লিঙ্কন। তো দেখো এখানে এ আছে, এটি হলো ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে অ্যান বসাতে হবে, an Abraham Lincoln in this idols. 14 নম্বরটি দেখো মাদার্স প্লে শূন্যস্থান ইম্পর্টেন্ট। তো দেখো এখানে আই আছে, এই I O U vowel, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে অ্যান বসাতে হবে। রোল ইন বিল্ডিং শূন্যস্থান ক্যারেক্টার। তো দেখো এখানে চরিত্রের কথা বলা আছে এবং চরিত্রটিকে কিন্তু নির্দিষ্ট করে বলা আছে, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে, কারণ একজন মা তার সন্তানের জন্য যে চরিত্র সেটি কিন্তু ছোটবেলা থেকেই গঠন করে দেয়, সে কথাটি বোঝানো হয়েছে, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে দা বসাতে হবে। Of their children. There is শূন্যস্থান সেইং। তো দেখো এসটি কনসোনান্ট, সুতরাং এখানে Article হিসাবে এ বসাতে হবে। There is a saying in English that, in English that শূন্যস্থান হ্যান্ডস that rock. তো হ্যান্ডস that rock এর আগে Article হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে, কারণ the hands that rock এটা একটি গ্রুপ ভার্ব, আর এর আগে সর্বদা Article হিসাবে দা বসে। এরপরে দেখো শূন্যস্থান ক্যাডল রুলস the world.
তো দেখো এখানে ওয়ার্ল্ড আছে, আর সাধারণত ওয়ার্ল্ডের আগে Article হিসাবে দা বসাতে হয়, তো আমি এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম। 15 নম্বরটি দেখো, ইন্ডাস্ট্রি is শূন্যস্থান কি টু সাকসেস। তো কি টু এর আগে Article হিসাবে সর্বদা দা বসাতে হয়, আমি এখানে Article হিসাবে দা বসিয়ে দিলাম ইন our life. এরপরে দেখো ইন্ডাস্ট্রিয়াস। তো দেখো এখানে কিন্তু ইন্ডাস্ট্রিয়াস আছে, সুতরাং তোমাদেরকে বুঝতে পারতেছো এর আগে Article হিসাবে দা বসাতে হবে। The industrious can prosper in life শূন্যস্থান ম্যান। তো দেখো এখানে ম্যান আছে, এমটি কনসোনেন্ট, সুতরাং এখানে তোমাদেরকে Article হিসাবে এ বসাতে হবে। A man who does not undertake শূন্যস্থান হার্ড ওয়ার্ক। তো এখানে তোমাদেরকে ক্রস Article বসাতে হবে, এখানে কোনো Article বসবে না। Can never go a long way in শূন্যস্থান the world. সাধারণত ওয়ার্ল্ডের আগে Article হিসাবে দা বসাতে হয়, তো আমি দেখো এখানে Article হিসাবে দা বসিয়ে দিয়েছি।